আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকের রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, আমরা আজকে সকালে চলে এসেছি রাজশাহী তাহেরপুর পাইকারি রসুন এবং পেঁয়াজ হাটে। দর্শক, আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু মাঝারি সাইজের রসুন না ভাই, এগুলো মাঝারি। তো আমরা মাঝারি বাজারটা জানবো কত যাচ্ছে ভাই আজকে মাঝারি রসুনের বাজার?
6,000, 9,800 করলো, 8,800 করে।
8,800 বলছে, আপনি বিক্রি করেননি, কত চাচ্ছেন আপনি?
9,000 চাষি দেয় নাই।
9,000 হলে বিক্রি করবেন এমনটা ভাই বলছে যে 9,000 হলে বিক্রি করবে। দর্শক সাইজটা দেখতে পাচ্ছেন। তো আজকে কিন্তু রসুনের দাম কম মনে হচ্ছে না, কি বলছেন আপনি?
কম কম।
কম। ভাই এটা কত যাচ্ছে, কত বলছে?
এটা বলছে 220 টাকা ভাই কেজি।
220 টাকা কেজি। এটা বিছন হবে না? না বিছন এত ছোট বিছন লাগাবে?
হ্যাঁ, বেচন হবে। হ্যাঁ, আমরা লাগাচ্ছি।
দর্শক এটা কিন্তু একদম ছোট মাঝারি সাইজের, মাঝারি এবং ছোট আছে।
বাপ হবে ভাই।
হলো রসুন আজকের এটা
ভাই 9,000 টাকা বলছে।
9,000 বলছে, আপনি বিক্রি করেননি, কত চাচ্ছেন আপনি?
মাটি ঝাড়ি বাজার বিক্রি করে না বাজারের মধ্যে।
আমি 9,500 চাচ্ছি।
9,500 হলে বিক্রি করবেন। তো গত হাটের চেয়ে আজকে রসুনের বাজার কম না বেশি?
কম কম ভাই, হ্যাঁ।
দিয়ে দিন আপনি।
তো নতুন রসুন কতদিনের ভিতরে হাটে আসতে পারে, কি বলছেন আপনি সে বিষয়ে?
তাও 2 মাস 2.5 মাস লাগবে।
পেঁয়াজ তো আমরা দেখলাম মোটামুটি পেঁয়াজ কিং পেঁয়াজটা হাটে উঠেছে, নতুন পেঁয়াজ। তো আপনার এই মাসখানেক লাগবে নাকি রসুন হাটে আসতে নতুন রসুন?
দিবেন, ওর সাথে নিয়ে যান। 8,500 টাকা দেন।
দর্শক আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, বলে আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকে রসুনের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছে আজকে রসুনের বাজার এবং সর্বশেষ পরিস্থিতি রসুনের কি রাজশাহী থেকে বলেন আপনি?
রসুন পেঁয়াজের এখন খুব আমদানি দিছে, মানে বাজারে যতটা লাগবে তার চেয়ে অধিক বেশি।
আজ থেকে 15 দিন আগে রসুনের বাজার কত ছিল,
আজকে 15 দিন আগে সর্বোচ্চ ভালোটা আমরা কিনেছি 11,000 12,000 টাকা মন, আর আজকের সেই বাজার সর্বোচ্চ বাজার 10,000।
আজকের বাজার? সর্বোচ্চ 10,000 আজকের বাজার। তো এক সপ্তাহ পরে বা গত হাটে আপনার হচ্ছে এক সপ্তাহ পরে বা আরো তারও পরে রসুনের বাজার কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে না কমবে, কি বলছেন আপনি?
সম্ভবত বৃদ্ধি হওয়ার সম্ভাবনা নাই, কারণ আমদানি দিচ্ছে এখন অ্যাভেলেবল, কারণ গৃহস্থ আর বাড়িতে রসুন বা পেঁয়াজ রাখতে পারতেছে না, এই জন্যে বাজারটা ঢিলের মুখেই আসছে, মানে কম।
তো নতুন রসুনটা কতদিনের ভিতরে বাজারে আসতে পারে সে বিষয়ে কি বলছেন আপনি?
এখন থেকে তাও ম্যাক্সিমাম 2.5 থেকে 3 মাস
2.5 থেকে 3 মাস। তো নতুন রসুন যখন আসবে তখন তো এখন তো কৃষকের ঘরে অনেক রসুন রয়েছে, তো নতুন রসুন যখন আসবে তখন রসুনের দাম কমে যাবে না?
রসুনের দাম তখন কমে যাবে, মানে নতুন রসুন পাইতে মানুষ আর পুরাতন খাবে না।
তো দর্শক আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবি, আগামীতে কি পরিমাণ রসুন হতে পারে?
হবি ভাই ভালোই,
এবারে চেয়ে বেশি রসুন উৎপাদন হবে না কম হবে?
বেশি হবি ভাই,
বেশি হবে। কত বেশি?
তার দ্বিগুণ হবি মোটামুটি।
দ্বিগুণ হবে। দর্শক এবার কিন্তু কৃষক ভাই বলছে রসুনের দাম কিন্তু দ্বিগুণ হতে পারে। রসুনের দাম বলছি না দর্শক, রসুন কিন্তু দ্বিগুণ হতে পারে, সেটা হচ্ছে আপনার মানে লাগানো হয়েছে দ্বিগুণ, এমনটাই বলছে কৃষক ভাইরা। দর্শক এই ছিল কিন্তু আজকের রসুনের বাজার, দেখতে পাচ্ছেন।